কি কেমন আছো সবাই? আশা করি গরমে ভালো নেই। তো চলো আজকে একটা গল্প করা যাক। গল্প করতে করতে নিজের লাঞ্চটাও শেয়ার করা যাক। আমাদের সমাজে তৃতীয় লিঙ্গ বা সমকামী ব্যক্তি দেখতে পাওয়া যায় এখন। ইদানিং এটা খুব বেড়েছে, কারণ কি এটা সুপ্রিম কোর্ট থেকে তাদের রায় বার হয়েছে যে তাদেরও অধিকার আছে। তো তারা নিজেদের নিয়ে অনেক কথা বলে, সমাজ তাদেরকে দেখে অনেক রকমের কটূক্তি করে, অনেক কথা বলে। কিন্তু তাদের উদ্দেশ্যে বা সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা যারা ছেলে বা মেয়ে তারা কি সমাজে পারফেক্ট? কারণ কি তাদের নিয়ে কি কোনো কথা হয় না সমাজে? আনাচে কানাচে, বাড়িতে, দোকানে, আত্মীয় স্বজন সব জায়গাতে কোনো না কোনো গসিপ তাদের নিয়েও চলে। তাই ভাই এবং বোনেরা, বন্ধুরা, এগুলো নিয়ে নিজেদের কখনো কষ্ট দেবেন না। আমি এমনি কেন বা সে এমনি কেন সেটা নিয়েও আলোচনা করার এগুলো কোনো বিষয় নেই। নিজেদের দেখুন, আমরা পারফেক্ট হয়েও যদি পারফেক্ট না হতে পারি, আমরা মানুষ ছেলে মেয়ে হয়েও যদি আমাদেরকে সমাজে এত কথা শুনতে হয়, একটু ভুল হলেই আপনার উপরে কত রকমের আঙুল উঠবে তার শেষ নেই। কিন্তু জানেন তো, আমি একজন খুব চিল মানুষ। কারণ বলে দিই, দুঃখ কষ্ট প্রবলেম লাইফে এমন কোনো মানুষ নেই যার নেই। সবার মধ্যে কিছু না কিছু প্রবলেম আছে, আমার মধ্যেও আছে অনেক প্রবলেম। সময় করে আপনাদের সাথে হয়তো একদিন বলবো। আমার ফ্যামিলিটা পুরো ওয়ান কে হোক, তারপর আপনাদের সাথে ওটা শেয়ার করব, সেটা বলবো। যাই প্রবলেম থাক লাইফে সবারই সব কিছু আছে, কিন্তু নিজেকে ভালো রাখাটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। কোনো মানুষই পৃথিবীতে পারফেক্ট না ভাই। তাই যারা যাদের মধ্যে কোনো রকম প্রবলেম আছে তাদেরকে আরও কিছু প্রবলেম দেওয়ার আমরা কেউ না, তাদের মনে কষ্ট দেওয়ার মতো আমরা কেউ না। যে যেমন তাকে তার মতো থাকতে দিন, তার ভালোটা বেছে নিন, খারাপটা না। যদি আপনি ভালোটা বাছতে পারেন, ভালোটা নিতে পারেন, তো তার খারাপটাও অ্যাকসেপ্ট করার মতো ক্ষমতা রাখুন। তাহলে দেখবেন সবার লাইফ ইজি হবে। কাউকে কষ্ট দিয়ে জীবনে মনে হয় না তেমন একটা শান্তি পাওয়া যায়। কিছু মানুষ আছে, কিছু মানুষকে খোঁচা মারা স্বভাব থাকে।